Sheikh Zayed Grand Mosque Abu Dhabi র অন্যতম দর্শনীয় স্থাপনা, যার অসাধারণ স্থাপত্যশৈলী ও সাদা মার্বেলের সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বিশাল গম্বুজ, সূক্ষ্ম নকশা, বিশ্বের অন্যতম বৃহৎ ঝাড়বাতি, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলা, হাতে তৈরি বিশ্বের সবচেয়ে বড় কার্পেট এই মসজিদকে করেছে আরও অনন্য। ইসলামিক সংস্কৃতি ও আধুনিক শিল্পকলার অপূর্ব সমন্বয়ে গড়া স্থাপনটি শুধু একটি উপাসনালয় নয়, বরং ঐক্য, সহনশীলতা ও সৌন্দর্যের প্রতীক। ইউএই বা সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামেই এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়েছে তাকে সম্মান দেখিয়ে। মসজিদটিতে রয়েছে পৃথিবীর অন্যতম বৃহৎ ক্রিস্টালের ঝাড়বাতি, যেটা এটার প্রধান কক্ষে আছে। আর কার্পেটের আকার পাঁচ হাজার ছয়শো প্লাস বর্গমিটার। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এটি কত বড় এবং কত সুন্দরভাবে তৈরি একটি মসজিদ। এর স্থাপত্যশৈলী আমরা ইসলামিক, মুঘল, মুরিশ নকশার মিশ্রণ দেখতে পাই। এখানে চল্লিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এই যে মার্বেলের দেয়ালগুলো দেখছেন, এর যে পিলারগুলো আছে সেগুলোতে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের পাতা দেওয়া আছে। হ্যাঁ, আর রয়েছে এখানে ছেলে এবং মেয়েদের জন্যে আলাদাভাবে নামাজের সুব্যবস্থা, অজুরও ব্যবস্থা দুজনের আলাদাভাবেই রাখা। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন গোল্ডেন পাতাগুলো, এগুলো সব সোনার। তাহলে বুঝতেই পারছেন এটা বানাতে কি পরিমাণ খরচ হয়েছে। মসজিদে শুধু মুসল্লিরা না, অন্যান্য ধর্মের লোকরাও ভিজিট করতে পারে। তাদের জন্যে একটা ভিজিটিং আওয়ার আছে। মসজিদের অ্যাপে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, সেটা আপনি মসজিদে গিয়েও করতে পারেন। আর এর ভিজিটিং টাইম সাধারণত শনি থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে রাত দশটা, আর শুক্রবার বিকাল সাড়ে চারটা থেকে রাত দশটা। তবে রমজানের সময় এই টাইমটা একটু আগিয়ে আসে আজানের উপর নির্ভর করে। আর এখানে যদি আপনি ভিজিট করতে চান, আপনাকে অবশ্যই পোশাকের কিছু রুলস মানতে হবে। নারীদের মাথা, হাত পা ঢেকে রাখতে হবে, পুরুষদেরও শর্টস জাতীয় কোনো কাপড় পরা যাবে না। ভিতরে আপনাকে মসজিদের যে শান্ত পরিবেশ সেটা বজায় রাখতে হবে। যে কোনো নির্দিষ্ট জায়গা বলা আছে সেগুলো ছাড়া অন্যান্য জায়গায় ছবি না তোলা ভালো। তাছাড়া নামাজের জায়গাগুলোতে অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে। এইভাবে মসজিদের যে ট্যুরের টাইমটা আছে সেই সময় ওদের গাইডেড ট্যুরও থাকে। আপনারা দেখেছেন এখানে আমাদেরকে একটা বাগি করে মানে ট্যুর শেষে মার্কেটের কাছে নামিয়েও দিয়ে গেছে। মসজিদের নিচে একটা বড়সড় মার্কেট আছে, খাওয়ার জায়গা আছে, ফুড কোর্ট আছে। নিচেটা দেখলে মনেই হবে না আপনি কোনো মসজিদে আছেন, ভাববেন কোনো মলের মধ্যে আছেন, বাট এটা মসজিদেরই অংশ, জাস্ট নিচে আন্ডারগ্রাউন্ডে। এই সেই বিশ্ববিখ্যাত ক্রিস্টালের ঝাড়বাতি, যা একটা না অনেকগুলো আছে এই মসজিদে। আর কার্পেট তো দেখতেই পেলেন। সন্ধ্যাবেলা মসজিদের চেহারা আরও বদলে যায়। সাদা মার্বেল পাথরের উপর যখন নীল আলোগুলো পড়ে, অদ্ভুত একটা শান্তি অনুভব হয়। এখানে গেলে অটোমেটিক্যালি আপনার নিজেকে কেমন জানি শান্তির একটা পরিবেশে চলে এসছেন মনে হবে। সো আমার রিকোয়েস্ট থাকবে, কখনো যদি Abu Dhabi যান অবশ্যই এই মসজিদটিতে যাবেন এবং যাবেন এমনভাবে যাতে সকাল সন্ধ্যা দুটো সময় পার করতে পারেন।
এই মুহূর্তে বাংলাদেশ থেকে ইউএইর ভিসা, ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। অন্য কোনো ভিসা পেলে আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন, অথবা আশা করছি খুব দ্রুতই ভিসাও চালু হয়ে যাবে। চালু হলে আপনাদের কারো যদি ইউএই যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই বাকেট লিস্টে Abu Dhabi রাখবেন, কারণ Abu Dhabi তে এখন তৈরি হয়েছে বিভিন্ন রকমের অ্যামিউজমেন্ট পার্ক, মলস এবং এই ধরনের সুন্দর সুন্দর স্থাপনা, যার মধ্যে লু মিউজিয়ামও আছে। সো আপনাদের বাকেট লিস্টে Abu Dhabi রাখবেন এবং Abu Dhabi বাকেট লিস্টে অবশ্যই অবশ্যই এই মসজিদটির নাম যেন থাকে। এটাতে যাওয়ার জন্য আপনাকে মুসলিমই হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ধর্মের মানুষই এখানে যেতে পারে, গিয়ে এই মসজিদের গাইডেড ট্যুর নিতে পারে। আবার আপনি মুসলিম হলে এখানে কয়েক ওয়াক্ত নামাজও পড়ে আসতে পারবেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, যেই হন যেভাবেই যান আপনাদের ভালো লাগবে এখানে গেলে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আর কোনো ইনফরমেশন জানতে চাইলেও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে এ ব্যাপারে জানাতে।
বরাবরের মতোই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো, যেখানে যে পেজে আছেন সেই ওয়াইজ করে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমাদের এইসব ভিডিওগুলো। আর আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা অনুপ্রেরণা পাবো আরও এগিয়ে যাওয়ার। বাই।